আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে কটিবাত, আমরা বলি কটিবাত, আপনার কোমরে হয়, তারপরে পায়ে হয়, এটাকে সাইটিকা বলা হয়, স্নায়ুবাত। এই সাইটিকা নার্ভটা আপনার আমাদের সবারই আছে, খুব মোটা, পায়ের একদম পায়ের গোড়ালি পর্যন্ত এটা নেমে যায় কোমর থেকে। তো এই যে শিরাটা, এই শিরাটা কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, উন্ডেড হয়, ব্লাড সার্কুলেশন কম হয়, কিংবা কোনো জায়গায় ক্লট হয়, অর্থাৎ রক্ত জমে যায়, তখন এই সমস্যাটা হতে পারে। এবং অনেক সময় অনেকে মানে পঙ্গু হয়ে যায় এই সাইটিকার কারণে, হাঁটতে পারে না, অপারেশন লাগে। অ্যালোপ্যাথি ডাক্তাররা সাথে সাথে বলবে যে আপনি এক্ষুনি অপারেশন করতে হবে, কারণ আপনি বসতে পারছেন না, বসলে উঠতে পারছেন না। তারপর অনেক সময় মানে বাথরুমে আপনি যাবেন, মানে যাওয়ার মতো শক্তিও তখন থাকে না, পা যেন ভেঙে আসে, পা যেন চলে না, এরকম অবস্থা হয়েছে। এই সাইটিকার ব্যথা যদি কারো হয় এবং সেটা যদি পায়ের গোড়ালিতে মানে মানে এই ব্যথা চলে যায়, একদম পুরো পাটাই যদি এরকম ব্যথা হয়, আপনি দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, শুইতে পারছেন, মানে এরকম একটা অসহ্য বেদনা, যাদের এই সাইটিকা ব্যথা হয়েছে তারা জানে যে আর কি। তো আমার কাছে এরকম একটা রুগী এসেছিলেন, বললো যে ডাক্তার সাহেব আমাকে তো অপারেশন করার কথা বলছে, যে আমার এই নার্ভে নাকি সমস্যা হয়েছে, এখন অপারেশন করতে গেলে তো বেশ ভালো টাকাই লাগে, তো আমি এই যে লাঠি ভর করে এসেছি, এমন কোনো ওষুধ আছে যে আমি খুব দ্রুত একটু ভালো হতে পারি? আমি বললাম ভালো করার মালিক তো হলো আল্লাহ, আমি ওষুধ দিতে পারি, তবে এই ধরনের রুগী আমার কাছে অহরহ আসে এবং ভালো হয়ে যায় খুব স্বল্প সময়ের ভিতরে, আপনার চিন্তার কোনো কারণ নেই। তো আপনি যদি একটু সময় দেন আপনার সাথে আমি কথা বলব। তো পরে বললো যে অসুবিধা নেই, আপনি আমাকে কি প্রশ্ন জিজ্ঞেস করুন। তা আমি তার খাওয়ার অভ্যাস, চলার অভ্যাস, কী জব করে, কি ব্যবসা করে, কিভাবে চলে, এই সমস্ত জিনিস একটু জানলাম আমাদের মানে হোমিও পদ্ধতি মোতাবেক, যে আমি বুঝতে পারলাম যে আসলে তার সমস্যাটা গুরুতর। তখন আমি বললাম যে আমি আপনাকে একটা ওষুধ দিই, ওষুধটা আপনি নিয়মিত খাবেন এবং এখন কোনো ধরনের পরিশ্রম করবেন না, ব্যায়াম করতে যাবেন না, হাত পা ব্যবহার নাড়তে যাবেন না, আর অন্য কোনো মালিশ মলম আপনি ইউজ করবেন না। আমি যে ওষুধটা দিচ্ছি এই ওষুধটার উপর আপনি আস্থা রাখেন, আমি আপনাকে বেশি সময় দেবো না, মাত্র তিন দিনের সময় দেবো। আমার দিকে তাকিয়ে আছে, তিন দিন? আমার তো এটা আজকে পনেরো দিন যাবত এই ব্যথা, কত অ্যালোপ্যাথি বেদনা নাশক ওষুধ খাচ্ছি, এই নাপা, প্যারাসিটামল, তারপর ডাক্তার কী কী যেন দিছে, তারপর একটা ইঞ্জেকশনও দিছে, তাতেও তো আমার ব্যথা যাচ্ছে না, হাঁটতে পারছি না, কোমরও আমি সোজা করতে পারি না, কোমরও এরকম ব্যথা বলার মতো না।
তো আমি বললাম যে সমস্যা নেই, আপনি আমার ওষুধটা খান। আমি তাকে ওষুধটা বানিয়ে দিলাম, ওই পানিতে দিলাম, যেটা আপনারা বলেন হোমিওপ্যাথি কি পানিতে দেয়, খালি ঝাঁকি দশ ঝাঁকি দেয়। তা আমি ওনাকে ওই সিস্টেমে দশ ঝাঁকি দিয়ে বললাম যে আপনি এক ঘন্টা পর পর প্রথম দিন ছয়বার খাবেন, সকালে পরের দিন আপনি দুই ঘন্টা পর পর খাবেন, তৃতীয় দিন আপনি তিন ঘন্টা পর পর খাবেন। তবে কথা, যখনই আপনি দেখবেন যে আপনি একটু ভালো বোধ করতেছেন, যে আগে যেরকম ব্যথা মনে করেন একশো পার্সেন্ট ব্যথা আছে, আপনার কাছে যদি মনে হয় এটা এইট্টি পার্সেন্ট মানে মনে হচ্ছে, তাহলে আপনি ওষুধ বন্ধ করে দেবেন। কারণ বারবার ওষুধ খাওয়া যাবে না। ভালো হলেই হোমিওপ্যাথিতে ওষুধ বন্ধ করে দিতে, এটা হলো নিয়ম। আপনি যদি আবার খান তাহলে আবার এগ্রেভেট হতে পারে, আবার নতুন করে বাড়তে পারে। তাই যদি মনে করেন যে আপনি যে মনের মধ্যে একটা দুশ্চিন্তা, কীরকম যেন অস্বস্তি, মন খারাপ, নানান চিন্তা করছেন, এই জিনিসগুলো যে চলে গিয়ে ভিতর থেকে মনে করবেন একটা প্রফুল্ল প্রফুল্ল ভাব আসে, তখন আপনি বুঝে যাবেন যে আপনার ওষুধে কাজ করেছে। আমি সব কিছু বুঝিয়ে টুঝিয়ে ওষুধটা দিয়ে দিলাম, চলে গেল। হ্যাঁ, দুদিনের মাথায় তিনি আমাকে জানালেন যে ডাক্তার সাহেব, আমার তো আপনি যে যে লক্ষণগুলো বলছেন সেগুলো ফুটে উঠছে, আমার কেমন একটু ফুর্তি ফুর্তি লাগতেছে, ভালো লাগতেছে, আমার আগের যে দুশ্চিন্তা, এই ব্যথাটা হলো, এটা হলো, এটা নাই, আর ব্যথাটা কিন্তু আপনার ধরেন এইট্টি পার্সেন্ট নেই। আমি বললাম ওষুধ কি খাচ্ছেন? না না না, আপনি যে বলছেন ওষুধ বন্ধ করেন, সচেতন শিক্ষিত মানুষ, আমি ওষুধ আমি বন্ধ করে দিয়েছি। আমি বললাম গুড, তাহলে আর সমস্যা নেই, আপনি আস্তে আস্তে হাঁটা হাঁটার চেষ্টা করেন এবং দুই চার পাঁচ দিন পরে আপনি নর্মাল যেভাবে হাঁটছেন, দৌড়াচ্ছেন কিংবা একটু করা, তবে শরীর দিয়ে খেয়াল রাখবেন আর একটু শারীরিক পরিশ্রম করে হাঁটবেন, ডেলি আধা ঘন্টা হাঁটবেন, তাই না? নিয়মিত গোসল করবেন, ভালো জিনিস খাওয়ার চেষ্টা করবেন বললাম। তো বন্ধুরা, এই যে মনে করেন এই ওষুধটির নাম হলো আপনার রেনানকিউলাস বাল্ব। এই রেনানকিউলাস বাল্ব ওষুধটি দিয়ে তাকে আমি সুস্থতার পথ দেখাতে পেরেছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।